আজকে প্রথম যাইতেছি আমরা কাতারের মাটিতে জুম্মার নামাজ পড়ার জন্য। তো আমার সাথে আছে দুই দেশি ভাই, ওই যে দেখতে পাচ্ছেন। তাকান
ইয়ো ইয়ো
বাইরে ভাই, যে রোদ! এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে রোদের সুদুনে এই যে মাথার মধ্যে দেখছেন নাকি দিছে, যাই নামাজ দিয়ে আরতাছে। ঠিক আছে, রোদ আলবা বুঝেন কি পরিমাণ রোদ। এটা হইতেছে গিয়ে ওই যে মসজিদের একটা গেট, তো ভিতরে ঢুকতেছি। এই বান্দর, এই যে দেখা কেমন দৌড়ে, আরে আমার লইয়া যান না দেখি। তো দেখছেন নি রোদের কি পাওয়ারে যে কি দৌড় দিছে, এই যে। তো যাই হোক, তো তিনতলার উপরে মসজিদ, তো আমি তো তেমন চিনি না, এই যে আমার লাগি দাঁড়ায় আছে। তো যাই হোক, উপরে যাই। এ না আবার কি, এই যে এখানে দেখা যায় আবার ওই যে জিম করার লাগে কিছু যন্ত্রপাতি। তো অবশেষে আমরা এই যে মসজিদে আসলাম, প্রায় আধা ঘন্টা পরে নামাজ শেষ করলাম। ওই মিয়া কারণ, আরে কারণ না, আমার লইয়া যান না, কই দৌড় মারেন কারণ। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমরা এখন নামাজ পড়ে বার হইলাম। আচ্ছা ভাই, আচ্ছা রোদের পাওয়ারটা একটু কয়ে দিনছে সবাই, কত পাওয়ার আছে?
45 45।
45। শরীরের চামড়া একবারে ফিরে যাইব।
এই বেটা 45 বেটা, আমি সকালে দেখছি 47 উঠছে, তুমি 45।
এসে ভাই শুনেন, এখন আমার এলাকার অনেকে বলতেছে যে Qatar আওয়ার লাগা, আপনি কি করেন?
হ্যাঁ ভাই, ভুলে Qatar আয়েন না, যে আয়েন তা আদম ভালা দেখে আয়েন যে, ঠিক আছে?
এই যে Qatar এখন বর্তমানে কিন্তু কাজের সংকট।
আজকাল দিন ভালা না, আমরা আইছি, আমরা কাজ কাম পাই না, ঠিক আছে? মাত্র নামাজ পড়ে বাড়ালাম, মিথ্যা কথা কয়ে লাভ নাই, ঠিক আছে?
এই যে একবারে সত্য কথা কইতাছে, যা যা কইতাছে,
হ্যাঁ, আইলে ভালা করে যাচাই মাচাই কইরা যারা আইবেন, ভুলেও ধোকা খায়েন না, ঠিক আছে?
ধোকা খান না। আচ্ছা ভাই, কয় মাস পরে কাম পাইছেন?
ওকে,
সত্য কথা কইবেন।
2 মাস
এই যে 2 মাস পরে কাজে লাগছে। তো ইমান ভাই আপনি কিছু কইন?
এরপর টাকা দিয়া
টাকা দিয়া তারপর টাকা ঘুষ দিয়া পরে চাকরি নিছে।
400 রিয়াল ঘুষ দিয়ে চাকরি পাইছে।
এই যে ইমান ভাই আইছে, ভাই কয় মাস হয়েছে আইছেন আপনি?
আমি 11 মাস, 11 মাস,
11 মাস। 11 মাসে
আজ পর্যন্ত কাজ পাই নাই।
11 মার্চ রানিং,
আচ্ছা ভাই পুঁজি উঠছে?
অনলি 1 লাখ দিয়া বাংলাদেশও দিয়া।
মাত্র কামাইছে 1 লাখ। এই যে 11 মাসে 1 লাখ টাকা কামাইছে মাত্র।
তো
তা আমি টেনশনে আছি যে আমি যে টাকা পয়সা খরচা করে আইছি,
আবার এক 6 তারিখে নিয়ে আসতে হবে 1 লাখ টাকা আইডির লাইগা।
এখন আল্লাহ আল্লাহ করে আগে পুঁজিটা তুলি, তারপরে দেখা যাক কি হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর দেন ভাই যে রোদ, Qatar যদি রোদ সহ্য করতে পারেন তাহলে Qatar আইসেন, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ আল্লাহ is
তো এই যে আমরা
যদি পারেন তাহলে মালয়েশিয়া যান, তো Qatar আয়েন না যে লইদের লাগে।
power. সাথী নিয়ে আইসো।
Qatar আইল না যে। আর এটা হচ্ছে মানে আমরা যে যেখানে তাই আর কি ধীরে ধীরে যাইতেছি গা। তো ভালো থাকেন সবাই।